আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা I am দিয়ে কয়েকটি সহজ সহজ বাক্য শিখব, তাই সম্পূর্ণ ক্লাসটি মনোযোগ সহকারে করবেন। যারা সত্যি ইংরেজিতে কথা বলতে চান তাদের জন্য এই বাক্যগুলো কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। তাহলে চলুন ক্লাসটি শুরু করি। আমি ব্যস্ত, I am busy. যখন আপনি কাউকে বলতে চাইবেন আমি ব্যস্ত, তখন বলবেন I am busy. আমি দুঃখিত, I am sorry. এবার আপনি দুঃখ প্রকাশ করে বলছেন যে আমি দুঃখিত, তাহলে বলবেন I am sorry, I am sorry. আমি খুব গর্বিত, I am so proud. এবার আপনি কোনো একটা বিষয় নিয়ে ভীষণ গর্বিত, তাই বলছেন যে আমি খুব গর্বিত, তাহলে বলতে হবে I am so proud, I am so proud. আমি ভাগ্যবান, I am lucky. যদিও আমি নিজেই তেমনটা ভাগ্যবান না, কিন্তু ইনশাল্লাহ আমিও একসময় বলতে পারবো যে আমি ভাগ্যবান। তো আপনি যদি ভাগ্যবান হয়ে থাকেন আর বলতে চান যে আমি ভাগ্যবান, তাহলে বলবেন I am lucky, I am lucky. আমি উপযুক্ত, I am fit. আমি উপযুক্ত বলার ক্ষেত্রে বলবো I am fit. আমি আশাবাদী, I am optimistic. পৃথিবীর প্রত্যেকটা মানুষই আশাবাদী, আমিও আশাবাদী, আপনিও আশাবাদী, তাই আমি আশাবাদী বলার ক্ষেত্রে বলবো I am optimistic, I am optimistic. আমি তৃষ্ণার্ত, I am thirsty. ভীষণ তৃষ্ণা লেগেছে, কারো কাছে পানি চাচ্ছেন আর বলছেন যে আমি তৃষ্ণার্ত, তাহলে বলতে হবে I am thirsty, I am thirsty. আমি শিহরিত, I am thrilled. Thriller movie কার কার পছন্দ, কে কে থ্রিলার মুভি দেখতে পছন্দ করেন সেটা কমেন্ট করে জানাবেন। আমার থ্রিলার মুভি ভীষণ পছন্দ। আমি শিহরিত বলার ক্ষেত্রে বলবো I am thrilled. আমি মিশুক, I am sociable. অনেক মানুষ আছেন না যারা মিশুক, তাদের মধ্যে যদি আপনি একজন হয়ে থাকেন আর বলেন যে আমি মিশুক, তাহলে বলতে হবে I am sociable, I am sociable. আমি বিচলিত, I am nervous. এবার আপনি খুবই নার্ভাস, ভীষণ নার্ভাস, তাই বলছেন যে আমি তো এটা দেখে ভীষণ বিচলিত, তাহলে বলতে হবে I am nervous. আমি ধার্মিক, I am religious. আমি ধার্মিক বলার ক্ষেত্রে বলবো I am religious. আমি সক্রিয়, I am active. এবার আপনি কোনো একটা জায়গায় বা কোনো একটা কাজ করার ক্ষেত্রে খুবই পরিমাণে আপনি সক্রিয়, মানে সবসময় ওইটা করেন, বা আপনাকে কোথাও ডাকা হলে আপনি সবার আগে চলে আসেন, এটাকেই সক্রিয় বলে। তো আমি সক্রিয় বলার ক্ষেত্রে বলবো I am active. আমি পরিশ্রমী, I am diligent. আপনি পরিশ্রমী হলে থাকলে বলবেন I am diligent. আমি মনোযোগী, I am attentive. এবার আপনি বলতে যাচ্ছেন আপনি ভীষণ মনোযোগী, তাহলে বলবেন I am attentive, I am attentive. আমি চিন্তাশীল, I am thoughtful. আমি চিন্তাশীল বলার ক্ষেত্রে বলবো I am thoughtful. আমি চিন্তিত, I am worried. আমি চিন্তিত বলার ক্ষেত্রে বলবো I am worried. তাহলে আরেকবার আমরা ঝটপট পড়ে নিই। আমি ব্যস্ত, I am busy. আমি দুঃখিত, I am sorry. আমি খুব গর্বিত, I am so proud. আমি ভাগ্যবান, I am lucky. আমি উপযুক্ত, I am fit. আমি আশাবাদী, I am optimistic. আমি তৃষ্ণার্ত, I am thirsty. আমি শিহরিত, I am thrilled. আমি মিশুক, I am sociable. আমি বিচলিত, I am nervous. আমি ধার্মিক, I am religious. আমি সক্রিয়, I am active. আমি পরিশ্রমী, I am diligent. আমি মনোযোগী, I am attentive. আমি চিন্তাশীল, I am thoughtful. আমি চিন্তিত, I am worried. এইভাবে আপনারা কমসে কম পাঁচ ছয় বার করে পড়বেন, তাহলে আশা করছি এগুলো খুব তাড়াতাড়ি আপনাদের মুখস্থ হয়ে যাবে।
তো আজকের ক্লাসটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, সবার সাথে শেয়ার করে দিবেন যেন সবাই শিখতে পারি। আমার চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখলে পেজটি ফলো করবেন। আজকের মতো এতটুকুই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।